প্রিয় শিক্ষার্থী, ঐকিক নিয়মের যদি কিছু গুরুত্বপূর্ণ টাইপ থাকে, এর ভিতরে কতজন লোক, অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে, এই ধরনের টাইপ থেকে কিন্তু একটি math আসে। তো এখন বিষয় হচ্ছে আমরা অনেকেই এই ঐকিক নিয়মকে জটিল ভেবে আমরা স্কিপ করে থাকি, কিন্তু আসলে এগুলো math খুবই সহজ, একটু যদি বুঝে বুঝে করি, এগুলো শর্টকাট সূত্র দিয়েও করা যায়, আবার বিস্তারিত যদি কেউ বুঝতে চায় সেই হিসেবেও সে করতে পারে। অর্থাৎ দুইভাবে দুই পদ্ধতিতেই আমরা খুব সহজেই এবং কিছু সময়ের মধ্যে, অর্থাৎ 5-6 সেকেন্ড সময়ের মধ্যে কিন্তু আমরা এগুলো সমাধান করতে পারি এবং এক মার্ক আমরা কমন পেতে পারি। তো এখানে বলছে যে একটি কাজ 20 জন লোকের 25 দিন লাগে। প্রশ্ন বুঝতে হবে, 20 জন লোকের 25 দিন লাগে মানে কি, যে কোনো একটি কাজ, সেটা যে কোনো কাজ হতে পারে, 20 জন লোক আছেন এবং 20 জন লোক সেই কাজটি করতে কতদিন লাগবে, 25 দিন লাগবে। কাজটি 20 দিনে করতে চাইলে, 20 দিনে করতে চাইলে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? জটিল না কিন্তু, খুবই সহজ। হ্যাঁ, তার মানে 20 জন লোক আছে, 25 দিন লাগবে বা লাগে। এখন চাওয়া হচ্ছে যে না, এই 25 দিন না, 5 দিন আগেই আমার কাজটা কমপ্লিট করা প্রয়োজন। সেই ক্ষেত্রে কাজটি 20 দিনে, 20 দিনে করতে হবে, 20 দিনে করতে হবে। এখন তাহলে যিনি মালিক উনি বলেছেন না, 20 দিনে করতে হবে, কতজন শ্রমিক লাগে লাগুক কোনো সমস্যা নাই, আমি 20 জনের লোকের জায়গায় আরো হয়তো 25 জন বা 30 জন, আরো 10-15 জন বাড়াবো, কিন্তু আমার কাজটা কতজন লাগে লাগুক কোনো সমস্যা নাই, 20 দিনে করতে হবে। কতদিনে করতে হবে? 20 দিনে করতে হবে। তাহলে আমরা জানি ঐকিক নিয়মের ক্ষেত্রে যেটি চাই সেটি ডান পাশে থাকে। যেমন কাজটি 20 দিনে করতে চাইলে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে, অর্থাৎ লোক চাইছে এখানে, তার মানে লোকটাকে আমরা ডান সাইডে রাখবো। তার মানে 25 দিনে, 25 দিনে, 25 দিনে করে কতজন? 20 জন। তাহলে একদিনে করবে কতজন? বেশি জন লোক লাগবে। এই বিষয়টা আমাদের বুঝতে হবে। 25 দিনে যদি 20 জন করে, আমরা মনে করি যে অনেক সময় আমরা মনে করি যে কম মানেই মনে হয় ভাগ, না, আপনাকে এটা দেখতে হবে যে এটা গুণ হচ্ছে না ভাগ হচ্ছে। আপনি আপনার কনসেপ্ট থেকে দেখেন যে 25 দিনে 20 জন লাগে, তাহলে একদিনেই যদি আপনি করতে চান তাহলে আপনার অনেক লোক লাগবে, এই যে এত সংখ্যক লোক লাগবে, এতজন লোক লাগবে, তার মানে গুণ হচ্ছে কিন্তু ভাগ না এখানে। হ্যাঁ, এটা মাইন্ডে রাখতে হবে। এখন তাহলে সেই ক্ষেত্রে আমাদের 20 দিনে করতে হবে, তাহলে 20 দিনে করতে হলে আবার একটু কমায় আসবে, লোকের সংখ্যা একটু কম নিলে হবে, অর্থাৎ একদিনেই যদি আপনি করতে যান এতগুলো লোক লাগবে, এবং 20 দিনে যদি আবার করতে যান তাহলে একটু কম লোক হলেও হবে। তার মানে 20 ইন্টু 25 ডিভাইডেড এই ভাগ হচ্ছে 20, এই 20 20 কাটেন, তার মানে 25 জন লাগবে।
এবার আমরা বুঝলাম যে 20 দিনে যদি আমি সম্পূর্ণ করতে চাই কাজটি 25 জন লোক লাগবে। তাহলে অতিরিক্ত কতজন লোক লাগবে? আগে ছিল 20 জন, তাহলে এখন হয়েছে 25 জন। টোটাল এখন 25 জন, আগে ছিল 20 জন, তার মানে অতিরিক্ত 5 জন লোক লাগতেছে। কতজন লোক লাগতেছে? 5 জন লোক। এটাকে যদি আমি শর্টকাটে অ্যাপ্লাই করি, অর্থাৎ MDH পদ্ধতি যেটাকে আমরা বলি, এটা প্রথমে দেখেন এখানে প্রথম স্টেপ যেটা আছে এটাকে গুণ করে দিবেন 20 জন আর 25 জন, এই যে 20 আর 25। তারপরে যেটা কাজটি 20 দিনে, এই যে 20 দিনে, এখন এই 20 জন লোক দিয়ে হচ্ছে না, তার সাথে আরো কিছু লোক যোগ করতে হবে, এই জন্য 20-এর সাথে এক্স জন লোক যোগ হয়েছে। একটু বিষয়টা ক্লিয়ার যে প্রথমত 20 জন ছিল 25 দিন, তাহলে 20 জন 25 দিন গুণ অবস্থায় থাকবে, এবং আবার তার মানে 20 ইন্টু 25, এই 20 ছিল আমাদের কি 20 জন, তার মানে ম্যান ছিল, আর এই 25 হচ্ছে ডে ছিল। তাহলে এখানে আমাদের 20 দিন, তার মানে এটা হচ্ছে আমাদের ডে 20 দিন, আর এটা হচ্ছে 20-এর সাথে আরো কিছু জন লোক লাগবে, অতিরিক্ত লোক লাগবে, সেই অতিরিক্ত লোককে আমরা এক্স দিয়ে প্রকাশ করছি। তার মানে 20 ইন্টু 25 সমান 20 ইন্টু 20 প্লাস এক্স। এখন এই 20 এই 20 কেটে দেন, তাহলে 25 সমান 20 প্লাস এক্স, তাহলে এক্স সমান 25 মাইনাস 20, তাহলে এক্স এর মান হচ্ছে 5। অর্থাৎ আমরা যদি দেখি প্লাস 20 এ পাশে এসে মাইনাস 20, তার মানে 25 থেকে 20 বিয়োগ করলে 5, এই হচ্ছে অতিরিক্ত 5 জন লোক লাগবে। তাহলে আমরা কাজটি 20 দিনে শেষ করতে পারবো, অর্থাৎ 25 জন লোক 20 দিনে কাজটি শেষ করতে পারবে।